ঐতিহাসিক ৭ই নভেম্বর উপলক্ষে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত। ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৭ই নভেম্বর বিকেলে কান্দিরপাড় দলীয় কার্যালয়ে আয়োজিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদবাতুল বারী আবু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম এবং মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু। বক্তারা বলেন, ৭ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে সৈনিক জনতার ঐক্য জাতির স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষিত বিপ্লব ও সংহতির চেতনা ধারণ করে দলকে সংগঠিত
আছেন, তাদের দ্বারাই কোনো কাজ হবে না। তারা পার্শ্ববর্তী কোনো দেশের ইঙ্গিতে হয়তো এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছেন, তা আমরা বুঝি। অথবা অন্য কোনো আধিপত্যবাদ রাষ্ট্রের তারা ইশারায় বাংলাদেশকে একটা অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করতে যাচ্ছে, সেই সুযোগ বাংলাদেশের জনগণ দেবে না। আমরা প্রস্তুত আছি, বিএনপির জনগণ প্রস্তুত আছে। সুতরাং আপনাদেরকে আবারও বলছি যে এই ঐতিহাসিক ৭ই নভেম্বরে বিপ্লব ও সংহতি দিবস সংহতি দাঁড়িয়েছিল সেই জনতা সেনাবাহিনীকে। আজকে আপনারা এই বিএনপির সাথে সমস্ত জনগণ মিলে আগামী দিনে নির্বাচনে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, দেশকে পরিচালনা আমাদেরকে।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।